প্রিয় বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে আমি আজান দিয়ে শোনাবো, আজানের অর্থ সহকারে আজান দেবো, অর্থাৎ ডাবল আজান। বাংলা আজান হবে, আরবি আজান হবে। অর্থাৎ প্রথম হবে আরবি আজান, তারপর হবে বাংলা আজান। আমরা একটু মনোযোগ সহকারে শুনি এবং আমরা এই আজানটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিই। যেখানেই বাংলা ভাষা আছে সেখানেই আমরা এই আজানটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজানটি এবার শোনা যাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এর বাংলাটা বলতেছি, এই বাংলা আজানটি আমরা শুনতে শুনব। আল্লাহু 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 আশা করি আশা করি ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন যে আমি কিভাবে বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। এবার আমরা বলবো আরবি দ্বিতীয় বাক্যটি, যে দ্বিতীয় আজান আমি কিভাবে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা এবার বাক্যটি হচ্ছে দ্বিতীয় বাক্য, এর বাংলা আমি এবার আপনাদেরকে শোনাচ্ছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই। এবার তৃতীয় বাক্যটি বলবো ইনশাআল্লাহ আরবিতে, আমরা বোঝার চেষ্টা করি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
এবারে বাংলাটা আপনাদেরকে শোনাচ্ছি। বাংলাটা বুঝি যে বাংলাটা কি, আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি যে আসলে আরবি আজান কি আবার বাংলা আজানটা কি।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
এবার আমরা চতুর্থ বাক্য বলবো ইনশাআল্লাহ, আরবিতে কি বলা হচ্ছে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ,
এবারে বাংলা অর্থটা আমরা যদি একটু বলি ইনশাআল্লাহ বোঝার চেষ্টা করবেন সকলে মিলে।
নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো।
এবার পঞ্চম বাক্য বলবো যে এটা থেকে আবার বাংলাটাও সঙ্গে সঙ্গে বলবো ইনশাআল্লাহ, আপনারা একটু বুঝবেন।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ,
এর বাংলাটি হচ্ছে,
মুক্তির পথে আসো, মুক্তির পথে আসো।
এবার আমরা পুনরায় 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 আগের বাক্যে চলে যাবো। তার আল্লাহু আকবার আল্লাহু আকবারটা যদি বলতে হবে আমরা আরবিতে বলবো ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলা হচ্ছে
আল্লাহ
এবার আরবিতে বলে দিচ্ছি,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আজানের এই বাক্যটি হচ্ছে শেষ বাক্য। এবার এর বাংলাটা বলি,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা হচ্ছে এর বাংলা অর্থ। ইনশাআল্লাহ আশা করি আমি আপনাদেরকে বাংলা বোঝানোর চেষ্টা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই আজানটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে বোঝার সুযোগ করে দিবেন। এটি আমার আশা এবং কামনা রাখছি। ইনশাআল্লাহ আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যে বাংলা আজানটি আপনাদেরকে কিছুটা হলেও বোঝানোর চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।